মমতার পুলিশ জবাব দাও।
জবাব চাই, জবাব
এই মমতা পুলিশ হায় হায়।
হায় হায়।
রাস্তায় ফেলে পশ্চিমবঙ্গে বিচারপতির ছবিতে লাথি মারা হলো কেন? কুণাল ঘোষ জবাব দাও।
জবাব চাই, জবাব।
সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। 25শে এপ্রিল অর্থাৎ শুক্রবার আপনারা দেখেছেন যে সন্ধ্যার দিকে যখন আইনজীবীরা তাদের কাজকর্ম সেরে বাড়ি যাওয়ার সময় হয়েছিল, সেই সময় কিছু মানুষ এসে সেই সিনিয়র আইনজীবী অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম আহমেদ, ফেরদৌস শামীম তাদের চেম্বারের সামনে বসে পড়ে, তাদেরকে গালাগালি করে, তাদের দরজাতে লাথি মারে এবং তারা বাইরে বেরোলে তাদের মারধর করা হবে, এমনই কিন্তু বিক্ষোভ আমরা দেখতে পেয়েছি। এবং তারা 3 থেকে 4 ঘন্টা সেই জায়গায় ধর্ণা দিয়েছে। এবং আপনারা জানেন যে এই হাইকোর্ট এবং রাজভবন চত্বর সব 144 ধারার মধ্যে পড়ে। সেই 144 ধারার মধ্যে তারা এতক্ষণ সময় ধরে বিক্ষোভ করলো কিভাবে? প্রশাসনের মদত রয়েছে বলে আইনজীবী মহল মনে করছেন। তার প্রতিবাদে আজকে কলকাতা হাইকোর্টে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। আইনজীবীরা তারা কিন্তু এই অন্যায়ের প্রতিবাদে তারা রাস্তায় নেমেছে। বিশেষ করে কুণাল ঘোষ তাদেরকে পাঠিয়েছে, এমন বিস্ফোরক মন্তব্য কিন্তু আইনজীবীরা করছেন। আমরা কথা বলবো যারা সিনিয়র আইনজীবী।
যে 25শে এপ্রিল শুক্রবার আমরা দেখতে পেলাম একদল গুন্ডা, হুলিগানসই বলা যায়, তারা মামলাকারীর নামে বা তাদের মধ্যে কেউ কেউ মামলাকারী থাকতেও পারে, তারা কয়েকজন আইনজীবী, আমাদের একজন বরিষ্ঠ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, ফিরদৌস শামীম এবং তাদের সঙ্গে তাদের চেম্বারের আরও অনেক জুনিয়র আইনজীবী আছে, তাদের এন্টায়ার চেম্বারটাকে ব্লকেড করে সেখানে দাঁড়িয়ে তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং স্টোন পেল্টিং করা হয়েছে, জলের বোতল ছোড়া হয়েছে, তাদেরকে অবস্ট্রাক্ট করা হয়েছে, তাদের চেম্বার থেকে বেরোতে দেওয়া হয়নি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা রাস্তায় নেমেছি এই কারণে যে পুলিশ প্রশাসন সেই সময় কি করছিল। পুলিশ প্রশাসন সেখানে তাদেরকে সাহায্য করেছে ত্রিপল পেতে বসার এবং তাদের এই ব্লকেডের জন্য। এবং এই যে আইনজীবীর বিরুদ্ধে, আইনজীবীদের এগেনস্টে একটি মামলায় তারা হেরেছে, জাস্টিস বিশ্বজিৎ বাসুর ছবির উপর দাঁড়িয়ে তারা নাচানাচি করেছে, এটা প্রত্যেকে আপনারা দেখতে পেয়েছেন, আপনাদের সংবাদ মাধ্যম দেখিয়েছে। এবং এই যে জুডিশিয়ারির, এটা আমরা মনে করছি জুডিশিয়ারির উপর আক্রমণ। একটা মামলায় হারজিত থাকতেই পারে এবং মামলা হেরে যাওয়ার পরে অপরপক্ষের আইনজীবীকে চাকরি খেকো, অমুক খেকো, এই যে নাম দেওয়া, এই যে বিভিন্ন নাম, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই নামটা তারা পেল কোত্থেকে? এটা কোথাও থেকে তারা অনুপ্রাণিত। এই যে চাকরি খেকো, একজন আইনজীবীকে বলা হচ্ছে তিনি মামলায় জিতছেন, তাকে বলা হচ্ছে অমুক তমুক। আরে ভাই, মামলায় হার জিত তো থাকবে, একদল জিতবে, একদল হারবে।
তাদের মূল দাবি কি ছিল?
তাদের মূল দাবি সেটা তাদেরকে জিজ্ঞেস করবেন, তারাই বলতে পারবে। তাদের যদি মূল দাবি আইনগত পদ্ধতিতে হয়, তাহলে আমি একটা জিনিস বলতে পারি, তাদের মূল দাবি যদি আইনগত পদ্ধতিতে হয় তাহলে তারা মামলায় হারলে নিশ্চয়ই ডিভিশন বেঞ্চে যাবে, যাবার কথা।
আমরা জানি
ডিভিশন বেঞ্চে তারা জিততেও পারে, হারতেও পারে। ডিভিশন বেঞ্চে হারলে সুপ্রিম কোর্ট আছে, এটাই তো প্রসিডিওর বলে আমরা জানি, আমরা মনে করি। আমরা এটা কখনো মনে করি না যে একজন আমার ক্লায়েন্ট আজকে একটা মামলায় হেরে গেল, সে কি অপরপক্ষের আইনজীবীকে পরের দিন গিয়ে প্রহৃত করবার চেষ্টা করবে? কখনো নয়, কখনো নয়।
144 ধারা রাজভবন সহ এই কলকাতা হাইকোর্ট চত্বর, এই এত লোক এলো কোথা থেকে সেই 25 তারিখে শুক্রবার?
এটা তো বেস্ট অফ the, এটা প্রশাসন বলবে। 144 ধারা হাই সিকিউরিটি জোন, সেখানটা ভেঙে এত লোক সেখানে বসে পড়লো এবং আইনজীবীদের হেনস্থা করবার কাজে তারা লেগে পড়লো। এলো থেকে? পারমিশন দিল কে? তারা তো আইনজীবী নয়। এবং তারা যদি লিটিগ্যান্ট হয় কারোর, তাহলে বলবে যে আমরা লিটিগ্যান্ট, আমরা তার চেম্বারের সামনে এসেছি, সেটা তারা বলুক, let them সে। তারা সেটা বলছে না, তারা বলছে আমরা অমুকের এগেনস্টে অ্যাজিটেশন করতে এসেছি। This is not the place for agitation.
সরকার এবং প্রশাসনের মদতে এইগুলো করেছে বলে মনে হয়?
দেখুন, পুলিশ যদি নীরব দর্শক হয়, সেখানে দাঁড়িয়ে থাকে তো, এবং সবচেয়ে বড় কথা আমরা দেখেছি সরকারের স্পোক্স পারসন কুণাল ঘোষ পরবর্তীকালে তাদেরকে নিয়ে একটা বিভিন্ন রকম মন্তব্য দিয়েছে, সেটা আপনাদের সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে, আমি তার অন্য কোথাও থেকে দেখিনি। তো সেখানে সরকার এবং পুলিশ প্রশাসনের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত থাকতেই পারে, আছে বলেই আমি মনে করছি। এটা সবাই মনে করছে, আমি কেন, প্রত্যেকে মনে করছেন।
দুর্নীতি করে
আজকে এত এত মানুষ, এত আইনজীবী রাস্তায় নেমেছেন, তারাও প্রত্যেকেই আমার সঙ্গে একমত হবেন, I believe.
নিয়োগের দুর্নীতি হয়েছে, মামলা হয়েছে, কোর্টে হেরে যেতে পারে, তার জন্য কি
সবচেয়ে বড় কথা হচ্ছে জাস্টিস বিচারপতি বিশ্বজিৎ বাসুর ছবির উপরে তারা যে উলঙ্গ নৃত্য, আমি এই ভাষাতেই বলছি, এটা কি, what is this? সেটা অতীতে আমি দেখিনি, অতীতে আমি দেখিনি ইতিপূর্বে এই জিনিস হতে পারে।
তাদের চিহ্নিত করা গেছে?
কয়েকজনকে করা গেছে, ছবিতে দেখে আইডেন্টিফাই কিছু কিছু করা গেছে, বাকিটা তো পুলিশ প্রশাসনের কাজ, তাদেরকে আইডেন্টিফাই করবে। তারা যদি কাউকে মারবার উদ্দেশ্যে এসে থাকে, কারোর এগেনস্টে তাদের উদ্দেশ্য কি ছিল? মারবো, আর তাদের সামনে পেলে তো হয়তো মারতো। এই তো, এটাই তাদের কাজ কারবার। তাদেরকে চিহ্নিত করবে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন চিহ্নিত করে তাদের এগেনস্টে, দোষীদের এগেনস্টে ব্যবস্থা নেবে, এটাই আমাদের বিশ্বাস।
আপনার নামটা?
দেখা যাক তারপর কি হয়।
বহাল তো করেনি, তাদের টেন্টেড আনটেন্টেড লিস্ট তালিকা প্রকাশ করেনি, অথচ তারা যখন প্রতিবাদ করতে গেছে তাদের বুকে লাথি মেরেছে। আর যখন আইনজীবীরা এই মামলা অংশগ্রহণ করেছে, তাদের যখন চেম্বার তারা ঘেরাও করেছে, তখন পুলিশকে আমরা দেখেছি নীরব দর্শকের ভূমিকায়। 4 ঘন্টায় আজকে আমরা আদালত থেকে জানতে পারলাম যে চিফ জাস্টিস এই ঘটনায় ইন্টারভেন করেছেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এই ঘটনার প্রেক্ষিতে আমরা আইনজীবীবৃন্দ এবং অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের লয়াররাও তারা আমরা কলকাতা হাইকোর্টে অ্যাপ্রোচ করেছে যে এই ঘটনা আদালত অবমাননার সামিল। ফলে এই ঘটনার প্রেক্ষিতে যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি করতে হবে, তাদেরকে তলব করতে হবে, তাদেরকে তদন্ত করে খুঁজে বার করতে হবে আরো কারা কারা ইনভলভ, পেছনে যারা কারা ইন্ধন জুগিয়েছে। এই মামলা আদালত গ্রহণ করেছে। আমরা আগামী দিনে কি রায় দেয় নিশ্চয়ই দেখব, কিন্তু একই সাথে আমরা রাস্তায় থাকবো। আমরা দেখতে চাই যে পুলিশ যারা শিক্ষকদের বুকে লাথি মারে, তারা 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 কেন, কার কারণে, কার ইন্ধনে এইখানে অবস্থানরত লোকগুলোকে ব্যবস্থা করে দিয়েছে ত্রিপল আনার।
বারবার হচ্ছে।
ফলে এই পুলিশি ইন্ধন ছাড়া এই ঘটনা ঘটতো না। আমাদের সঙ্গে সমস্ত রাজনৈতিক দলের, শাসক দল বাদ দিয়ে, বিজেপি বাদ দিয়ে, বাদ বাকি যত রাজনৈতিক দলের আছে, তারা যারা যারা আমানতকারী, যারা যারা সংস্থা, বিভিন্ন সাধারণ মানুষ, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এই আইনজীবীদের আক্রমণ, এই ঘটনার নিন্দা করতে।
আইনজীবীদের আহ্বান জানাবো, সমস্ত আইনজীবীদের আহ্বান জানাবো।
সমস্ত অংশের আইনজীবী, তারা ধর্ম, বর্ণ, ভাষা, রাজনৈতিক দল নির্বিশেষে তারা যুক্ত হয়েছে। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে এই প্রতিষ্ঠানকে লক্ষ্য করা, এই প্রতিষ্ঠানকে রক্ষা করা। এই আদালত যদি রক্ষা করতে না পারি, জুডিশিয়ারি, আমাদের রাজ্যের হাইয়েস্ট কোর্ট, তাহলে বিচার ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে মানুষ আরো অসহায় হয়ে পড়বে, যেখানে রাষ্ট্র ব্যবস্থা অপরাধকে ইন্ধন যোগাচ্ছে। এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা রাস্তায় থাকবো, আমরা আদালতে থাকবো। আমাদের সঙ্গে আছেন, কোথায় গেলেন?
শেষ করতে হবে এবার।
আমাদের সঙ্গে আছেন
কাকে চাইছিস বল, কাকে চাইছিস? কে? শীর্ষেন্দু, শীর্ষেন্দু
শীর্ষেন্দু, শীর্ষেন্দু কোথায় আছে? শীর্ষেন্দু
চলো। আচ্ছা শোনো, আমাদের সবাইকে কাজে ফিরতে হবে। এটা প্রতিবাদের শুরু। আমরা অলরেডি চিফ জাস্টিস দাঁড়িয়ে কংগ্রেস দিয়েছেন।